নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা অনেক রকমই soru chakli খেয়েছেন, আজকে আপনাদের জন্য ভিন্ন স্বাদের একটি soru chakli নিয়ে এসেছি, সেটি হলো মুলো দিয়ে soru chakli. সত্যি বিশ্বাস করুন, এত সুন্দর স্বাদ হয়, মুলো বলে ধরতেই পারবেন না। যারা মুলো না খায় তারাও একদম ধরতে পারবে না। মুলোটা নিয়ে উপরের খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে টুকুস করে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এবার আমি চলে যাব মিক্সিতে। আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ আতপ চালের গুঁড়ো। আবার আমি এগুলোকে মিক্সি করে নেব, কারণ যত মিহি হবে তত সরু পিঠেগুলো পাতলা হবে এবং সুন্দর দেখতে হবে। দিয়ে দিলাম আমি মূলোগুলো, আর দিয়ে দিলাম 2 চামচ ময়দা, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিয়েছি এখানে হাফ গ্লাস জল। দিয়ে আমি এগুলো মিক্সি করে নিচ্ছি। আমার মিক্সি করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন এইভাবে পাতলা হয়েছে। আর একটু পাতলা করার জন্য আমি মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। বেটারটা খুব পাতলাও করবেন না আর গাঢ়ও করবেন না। দেখবেন যখন চামচের গায়ে থেকে যাচ্ছে না, ঠিক তখন বেটারটা তৈরি হয়ে গেছে। দেখুন বেটারটা ঠিক এই রকম হবে, চামচে জড়িয়ে যাচ্ছে না। এখানে আমি একটা তালপাতা ব্যবহার করেছি। আপনাদের যদি তালপাতা না থাকে তাহলে তেজপাতা বা ডাবুর পেছন দিয়েও করতে পারেন। আমি এখানে নিয়েছি বেগুনের ডাঁটা। ডাঁটা দিয়ে ফ্রাইং প্যানে আমি তেলটা বুলিয়ে দিলাম। এই তেলটা আমি আবার টিস্যু পেপার দিয়ে তেলটা মুছে নেব। এবার আমি দিয়ে দেব বেটারটা। নিয়ে আমি তাল পাতা দিয়ে আমি বেটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মিলে দেব। দেখুন কত সুন্দর পাতলা হচ্ছে। আমার ঘোরানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার কারণ উপর নিচ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট পর ঢাকা খুলে দিলাম। সুন্দর উঠে যাচ্ছে দেখুন।
আমি হাতে করেই তুলে নেব। একদম পাতলা হয়েছে। আমি আবার একটা দিয়ে দিলাম এবং ঘুরিয়ে মিলে দিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলোই করে নেব। এইটি আপনারা যে কোনো সময় খেতে পারেন, খুবই ভালো লাগবে। একদম পাতলা হয়েছে এবং হাতের মুঠো করলে যেন তুলোর মতন লাগছে। যারা মূলো খেতে ভালোবাসে না তাদেরকে একবার করে খাওয়াবেন, খুবই ভালো লাগবে। এটিকে খেজুর গুড়ের সঙ্গে পরিবেশন করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।